হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দেবপাড়া ইউনিয়নের জালালসাপ গ্রামের সৈয়দ শাহনূর রহমতুল্লাহি আলাইহের মাজার। এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর মাঘ মাসের ছয় তারিখ মেলার আয়োজন করা হয়। মাজারের সামনেই ফসলের মাঠে এই মেলা অনুষ্ঠিত হয়। গ্রামীণ এই মেলায় নবীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা থেকে লোক সমাগম হয়ে থাকে। হজরত শাহজালালের সঙ্গীয় দরবেশ সৈয়দ শাহ আলাউদ্দিনের পুত্র সৈয়দ শাহ রুকনুদ্দিনের অধস্তন পুরুষ হলেন সৈয়দ শাহনূর। তিনি ছিলেন একজন আধ্যাত্মিক সাধক ও মরমী কবি। আপনারা তার মাজারটি দেখতে পাচ্ছেন। দয়া করে এখানে এসে কেউ ইসলাম বিরোধী কোনো কার্যক্রম করবেন না। গ্রামীণ মেলা মানেই একদিনের জন্য হলেও গ্রাম যেন হয়ে ওঠে উৎসবের রঙে রঙিন। মাঠ জুড়ে মানুষের ভিড়, হাসি আর কোলাহল, সবকিছু মিলিয়ে অন্যরকম এক আনন্দ। বিভিন্ন ধরনের খেলনা, বাঁশ বেতের তৈরি হস্তশিল্প আর বাড়িতে বাড়িতে অতিথি আপ্যায়নের জন্য তৈরি হরেক রকমের পিঠার ঘ্রাণ যেন সত্যিকারের এক আনন্দঘন পরিবেশ তৈরি করে। মেলার দিনে শিশুরা ফিরে পায় নির্মল শৈশব। মেলা যে শুধু কেনাবেচার জায়গা তা নয়, এটি আমাদের গ্রামীণ সংস্কৃতি, ঐতিহ্য আর মানুষের আন্তরিকতার এক জীবন্ত ছবি। মেলায় মানুষ আসে শুধু ঘুরে দেখার জন্য নয়, একে অপরের সঙ্গে দেখা করার আনন্দ নিয়ে। বহুদিনের পরিচিত মুখগুলো হঠাৎ মেলায় মিলিত হয়। গল্প আর স্মৃতিচারণে সময় কেটে যায়। কৃষক, কারিগর আর ছোট ব্যবসায়ীরা এখানে তাদের পরিশ্রমের ফল তুলে ধরার সুযোগ পান। শিশুদের চোখে কৌতূহল, বয়স্কদের মনে স্মৃতিকাতরতা, সব মিলিয়ে মেলা হয়ে ওঠে হৃদয়ের মিলন মেলা। আধুনিকতার ভিড়ে হারিয়ে যেতে বসা এই ঐতিহ্য আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয় বারবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আর কথা বলবো না। আপনারা এই মেলার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুকে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আরে ও চিনির গুড়া, এটা এটা চিনির গুড়া হয়, এটা চিনি এটার মাঝে কোনো যা আছে সব খানি। চাচা ওই যে শুনি ধরে বেশি ধরে পাতলা করে।
মাজার গেটের পশ্চিমে, মাজার গেটের ঠিক পশ্চিমে একটু এগোলেই মাজার।